এই ভিডিও শুধুমাত্র সাধারণ স্বাস্থ্য ও জীবনধারা সংক্রান্ত তথ্য প্রদান করে। এটি কোনো চিকিৎসা পরামর্শ নয়। আপনার ব্যক্তিগত স্বাস্থ্য সমস্যার জন্য অবশ্যই একজন যোগ্য চিকিৎসকের সাথে পরামর্শ করুন। আপনিও কি মাঝে মাঝে শরীরের ক্লান্তি বা মনের অশান্তি অনুভব করেন? জানো তো, জীবনের এই বয়সে এসে সবকিছু যেন একটু ধীর হয়ে যায়। বাড়ির রান্নাঘরে দাঁড়িয়ে ছেলেমেয়েদের জন্য খিচুড়ি বানাতে বানাতে হঠাৎ মনে হয় শরীরটা আর আগের মতো সইছে না। পুজোর ভিড়ে ঘুরে বেড়ানো, ছেলেমেয়েদের পরীক্ষার চাপ নেওয়া, অফিসের ডেডলাইন সামলানো, এসবের মধ্যে নিজেকে ভুলে যাওয়া সহজ। কিন্তু দিদি হিসেবে বলছি, এই বয়সটা তো সোনার মতো দামি। আমাদের বাঙালি পরিবারে যেখানে সবাই একসঙ্গে খেয়ে দেয়ে থাকি, সেই জয়েন্ট ফ্যামিলির মজাটা তো তখনই থাকবে যখন আমরা সুস্থ থাকব। আজ আমি তোমাদের সঙ্গে এমন কিছু সহজ অভ্যাস শেয়ার করব যা বাঙালি জীবনের সঙ্গে মিলে যায়। চলো শুরু করি। আগে তো সকালটা ভালো করে শুরু করতে হবে। সকালে উঠে জানালা খুলে এক কাপ গরম জল হাতে নিয়ে বারান্দায় দাঁড়াও। এই গরম জল তোমার শরীরকে ভিতর থেকে পরিষ্কার করে, হজমের কাজ সহজ করে। আর জানতো, এই ছোট অভ্যাস তোমার মনকেও সতেজ করে দেবে। পুজোর সময় যেমন আমরা নতুন জামা পরে মনটা ফুরফুরে হয়ে যায়, তেমনি এই গরম জল তোমার শরীরকে বলবে ধন্যবাদ। তুমি কি এটা চেষ্টা করে দেখেছ? কমেন্টে জানাও। এবার ভাবো, আমরা বাঙালিরা তো খিচুড়ি, ভাত, ডাল খেতে ভালোবাসি, কিন্তু আমাদের প্লেটে আরেকটু রং যোগ করা যায় না? একটু সবুজ শাক, লাল টমেটো, হলুদ কুমড়ো, এগুলো তো আমাদের রান্নাঘরেই থাকে। বাজার থেকে তাজা সবজি এনে হালকা করে রান্না করো। ঝোলের সঙ্গে একটু ঘি দিয়ে খাও। এটা শুধু পেট ভরাবে না, শরীরকেও পুষ্টি দেবে। এই ছোট পদক্ষেপ তোমার জন্য বড় পরিবর্তন আনবে। আরেকটা কথা বলতো, আমরা সারাদিন কত কাজ করি, কিন্তু শরীরকে বিশ্রাম দেওয়ার কথা ভুলে যাই। সন্ধেবেলা একটু হাঁটতে বেরো। পাড়ার রাস্তায়, গাছের ছায়ায় রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতে হাঁটো। এটা তোমার মনকে শান্ত করবে আর শরীরকেও সতেজ রাখবে। তুমি কি এটা করেছ? কেমন লাগলো শেয়ার করো। এই ছোট ছোট অভ্যাসগুলো আমাদের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারে। আমি জানি জীবনের ব্যস্ততায় এগুলো মনে রাখা কঠিন, কিন্তু একটা দিয়ে শুরু করো। দেখবে তোমার শরীরও বলবে ধন্যবাদ। এবার তোমাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি। আমার মাসি, যিনি ৬৫ বছর বয়সে এখনও পরিবারের সবকিছু সামলান। কয়েক বছর আগে তিনি শরীরের ক্লান্তিতে ভুগছিলেন। পুজোর সময় তো বাজার করতে যাওয়াও কষ্টকর হয়ে উঠেছিল। কিন্তু তিনি ছোট ছোট পরিবর্তন শুরু করলেন। সকালে গরম জল, দুপুরে ডাল আর শাক, আর সন্ধ্যায় একটু হাঁটা। আজ তিনি না শুধু সুস্থ, বরং ছেলে মেয়েদের সঙ্গে হাসি খুশি থাকেন। এই গল্পটা আমাকে অনুপ্রাণিত করে আর তোমাদেরও করবে। আরও একটা উপায় শেয়ার করি।
বাঙালি পরিবারে খাবার তো প্রেমের ভাষা। কিন্তু আমরা যদি খাবারে লবণ কমাই, তাহলে শরীরের জন্য কত ভালো। লবণ কমালে শরীরে জল জমা কমে আর মনও হালকা লাগে। এই অভ্যাস সবার জন্য একই ফলাফল নাও দিতে পারে, কিন্তু চেষ্টা করে দেখো। তোমার শরীরও বলবে ধন্যবাদ। এবার তোমাদের সঙ্গে আরেকটা রহস্য শেয়ার করি। পুজোর সময় আমরা যেমন ভোগের জন্য খিচুড়ি বানাই, তেমনি প্রতিদিনের খাবারে ডাল যোগ করলে শরীর পুষ্টি পায়। ডালে প্রোটিন আছে যা পেশি মজবুত রাখে। হালকা করে রান্না করে খাও। এই ছোট পদক্ষেপ তোমার জন্য বড় পরিবর্তন আনবে। আরেকটা কথা বলতো, রাতে ভালো ঘুম না হলে সারাদিন ক্লান্ত লাগে। তাই রাতের খাবার হালকা রাখো, যেমন দই বা ফল। এটা তোমার শরীরকে বিশ্রাম দিতে সাহায্য করে। তুমি কি এটা চেষ্টা করে দেখেছ? কমেন্টে জানাও। এই অভ্যাসগুলো তোমাদের জীবনকে আরও সুন্দর করে তুলবে। আমি জানি পরিবারের চাপে নিজেকে ভুলে যাওয়া সহজ, কিন্তু ছোট ছোট কাজ দিয়ে শুরু করো। এখন একটা কথা বলতো, আমরা বাঙালিরা তো সকালে চা ছাড়া দিন শুরু করতে পারি না, কিন্তু চায়ের সঙ্গে একটু সূর্যের আলো নিলে কেমন হয়? সকালে 15 মিনিট বারান্দায় বা ছাদে দাঁড়িয়ে সূর্যের আলো নাও। এটা তোমার শরীরে ভিটামিন ডি দেবে, যা হাড় মজবুত রাখতে সাহায্য করে। আর জানো, এই সকালের আলো মনটাকেও যেন রবীন্দ্রসঙ্গীতের মতো সুরেলা করে দেয়া। এই অভ্যাস সবার জন্য একই ফলাফল নাও দিতে পারে, কিন্তু চেষ্টা করে দেখো। তোমার শরীরও বলবে ধন্যবাদ। আরেকটা রহস্য শেয়ার করি। পুজোর সময় আমরা যেমন সবাইকে খুশি করতে ভোগ বানাই, তেমনি আমাদের শরীরকেও খুশি করতে একটু ফল খাও। কলা, আম বা আপেল। বাঙালি বাড়িতে এগুলো তো থাকেই। দুপুরের খাবারের পর একটা ফল খাও। এতে ফাইবার আছে যা হজম ভালো রাখে, আর মনটাও যেন পুজোর মেলার মতো আনন্দে ভরে ওঠে। এই ছোট পদক্ষেপ তোমার জন্য বড় পরিবর্তন আনবে। তুমি কি ফল খাওয়ার অভ্যাস করেছ? কমেন্টে জানাও। এবার একটু অন্য কথা বলি। আমরা পরিবারের জন্য সব করি, কিন্তু নিজের জন্য একটু সময় বের করা যায় না? প্রতিদিন 5 মিনিট শুধু নিজের জন্য সময় দাও। একটা গভীর শ্বাস নাও, ধীরে ধীরে ছাড়ো। এই সহজ শ্বাসের ব্যায়াম মনকে শান্ত করে, চাপ কমায়। যেমন পুজোর আগে মায়ের পুজোর ঘণ্টার শব্দে মন শান্ত হয়, তেমনি এই ব্যায়াম তোমার মনকে হালকা করবে। এই অভ্যাস সবার জন্য একই ফলাফল নাও দিতে পারে, কিন্তু তুমি কি এটা চেষ্টা করে দেখেছ? শেয়ার করো। আরেকটা কথা মনে পড়ল, আমাদের বাঙালি রান্নাঘরে দই তো সবসময় থাকে। দই শুধু স্বাদের জন্য নয়, পেটের জন্যও দারুণ।
দুপুরে বা রাতে এক বাটি দই খাও। এতে প্রোবায়োটিক আছে যা হজমশক্তি ভালো রাখে। আর জানো, দই খেলে যেন বাঙালি বাড়ির সেই পুরনো দিনের শান্তি ফিরে আসে। এই ছোট অভ্যাস তোমার শরীরকে বলবে ধন্যবাদ। তুমি কি দই খাওয়ার অভ্যাস করেছ? কমেন্টে বলো। এবার একটু গল্পের মতো কথা বলি। আমরা যখন ছোট ছিলাম, দিদিমা বলতেন, খাবার সময় মন দিয়ে খাও। আজকাল আমরা টিভি দেখতে দেখতে বা মোবাইল স্ক্রোল করতে করতে খাই। কিন্তু খাবারের সময় শুধু খাবারের দিকে মন দাও। ধীরে ধীরে চিবিয়ে খাও। এটা তোমার পেটকে হালকা রাখবে আর খাবারের স্বাদও বাড়বে। যেমন দুর্গাপুজোর ভোগ খাওয়ার সময় আমরা সবাই একসঙ্গে বসে আনন্দ করি, তেমনি এই অভ্যাস তোমার খাবারকে আরও উপভোগ্য করে তুলবে। এই অভ্যাস সবার জন্য একই ফলাফল নাও দিতে পারে, কিন্তু চেষ্টা করে দেখো। কেমন লাগলো কমেন্টে জানাও। আরেকটা ছোট কথা বলতো, আমরা সারাদিন পানি খাই, কিন্তু সঠিক সময়ে পানি খাওয়ার কথা ভুলে যাই। খাবারের আগে বা পরে এক গ্লাস পানি পান করো। এটা শরীরকে হাইড্রেটেড রাখে আর হজমেও সাহায্য করে। যেমন বর্ষার দিনে এক গ্লাস ঠান্ডা পানি মনকে সতেজ করে, তেমনি এই অভ্যাস তোমার শরীরকে সতেজ রাখবে। এই ছোট পদক্ষেপ বড় পরিবর্তন আনবে। তুমি কি এটা মেনে চলো? কমেন্টে শেয়ার করো। আমি জানি জীবনের ব্যস্ততায় এগুলো মনে রাখা কঠিন, কিন্তু একটা দিয়ে শুরু করো। দেখবে তোমার শরীর আর মন দুটোই হাসবে। এবার একটু অন্যরকম কথা বলি। আমরা বাঙালিরা তো সবসময় পরিবারের জন্য ব্যস্ত থাকি, কিন্তু নিজের জন্য একটু হাসির সময় রাখতে হয় না? প্রতিদিন একটু সময় বের করো, যেমন পুজোর সময় আমরা সবাই মিলে আড্ডা দিই। বন্ধুদের সঙ্গে ফোনে গল্প করো বা পুরনো বাঙালি সিনেমা দেখো। হাসি আর আনন্দ মনকে হালকা করে আর শরীরকেও সতেজ রাখে। যেমন দুর্গাপুজোর সন্ধ্যায় প্যান্ডেলে বসে গল্প করলে মন ভরে যায়, তেমনি এই ছোট অভ্যাস তোমার জীবনে আনন্দ আনবে। এই অভ্যাস সবার জন্য একই ফলাফল নাও দিতে পারে, কিন্তু তুমি কি এটা চেষ্টা করে দেখেছ? কমেন্টে জানাও। আরেকটা কথা মনে পড়ল, আমাদের বাঙালি বাড়িতে সকালে যেমন রবীন্দ্রসঙ্গীত শুনে মন ভালো হয়, তেমনি সকালে একটু হালকা ব্যায়াম করলে শরীর ভালো থাকে। জানালার পাশে দাঁড়িয়ে 5 মিনিট হাত পা নাড়ো বা হালকা স্ট্রেচিং করো। এটা তোমার পেশিকে মজবুত রাখবে আর শরীরে এনার্জি আনবে। এই ছোট পদক্ষেপ তোমার জন্য বড় পরিবর্তন আনবে। তুমি কি সকালে ব্যায়াম করো? কেমন লাগে শেয়ার করো। এখন তোমাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি। আমার পাশের বাড়ির কাকিমা সীমা, 62 বছর বয়স, তিনি একসময় সারাদিন ক্লান্ত থাকতেন। ছেলের অফিস, নাতিনাতনির পড়াশোনা আর বাড়ির কাজের মধ্যে নিজেকে ভুলে গিয়েছিলেন। পুজোর সময় বাজারে গিয়ে তিনি হাঁপিয়ে উঠতেন, মনটাও ভার হয়ে থাকত।
কিন্তু একদিন তিনি ঠিক করলেন, নিজের জন্য কিছু করবেন। সকালে গরম জল দিয়ে দিন শুরু করলেন, দুপুরে ডাল আর শাক খেতে শুরু করলেন, আর সন্ধ্যায় পাড়ায় একটু হাঁটতেন। ধীরে ধীরে তিনি শরীরে শক্তি ফিরে পেলেন। এখন তিনি নাতিদের সঙ্গে খেলেন, পুজোর ভোগ বানান, এমনকি বন্ধুদের সঙ্গে আড্ডাও দেন। তিনি বলেন, এই ছোট ছোট অভ্যাস তাকে নতুন জীবন দিয়েছে। এই গল্পটা আমাকে অনুপ্রাণিত করে, আর আমি জানি তোমাদেরও করবে। তুমি কি এমন কোনো গল্প জানো? কমেন্টে শেয়ার করো। এবার আমাদের আড্ডা শেষ করার সময় এলো। আমি জানি জীবনের ব্যস্ততায় নিজের জন্য সময় বের করা কঠিন, কিন্তু দিদি হিসেবে বলছি, তুমি যদি শুধু একটা ছোট অভ্যাস দিয়ে শুরু করো, তাহলেই দেখবে তোমার শরীর আর মন দুটোই হাসবে। হয়তো সকালে এক গ্লাস গরম জল বা একটা ফল খাওয়া বা সন্ধ্যায় একটু হাঁটা। আজই শুরু করো, ঠিক আছে? আমাদের বাঙালি জীবনে যেমন পুজোর সময় আমরা নতুন শুরু করি, তেমনি এই ছোট অভ্যাস তোমার জীবনে নতুন আলো আনবে। আমাদের channel Bangla Health for You subscribe করো আর নতুন ভিডিওর জন্য নোটিফিকেশন বেল চালু করো। তোমার সঙ্গে আবার দেখা হবে, ঠিক আছে? এই ভিডিও শুধুমাত্র সাধারণ স্বাস্থ্য ও জীবনধারা সংক্রান্ত তথ্য প্রদান করে। এটি কোনো চিকিৎসা পরামর্শ নয়। আপনার ব্যক্তিগত স্বাস্থ্য সমস্যার জন্য অবশ্যই একজন যোগ্য চিকিৎসকের সাথে পরামর্শ করুন।